আমরা আজকে এই সাংবাদিক ব্রিফিং করার উদ্দেশ্য একটা ট্রিপল মার্ডার সংক্রান্ত চাঞ্চল্যকর মামলার অগ্রগতি বিষয়ে আপনাদেরকে অবগত করার জন্য। আপনারা জানেন, গত একুশ তারিখ সদর থানায় নির্বাচন ছিল, আমাদের মুক্তাগাছা, গৌরীপুর এবং সদর থানায় উপজেলা নির্বাচন ছিল। ওই দিন বেলা দুই ঘটিকার সময় আমাদের ত্রিশাল থানা অফিসার ইনচার্জ বরাবর একটা সংবাদ আসে যে একটা বাচ্চার পায়ের হাড় পাওয়া গেছে। সেই সংবাদের ভিত্তিতে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলটা হলো কাকচর, রামপুর ইউনিয়ন, এটা ত্রিশাল থানাধীন। ঘটনাস্থলে গিয়ে ওখানে তিনটা ডেড বডি খুঁজে পায়। দুইটা ডেড বডি বাচ্চার ডেড বডি, মাথা মস্তক আলাদা করা, শিয়ালে খাওয়া, কুকুরে খাওয়া, ক্ষেতের উপর পড়েছিল। আরেকটা ডেড বডি একটা গর্তের মধ্যে ছিল। থানা পুলিশ গিয়ে গর্ত থেকে লাশ উত্তোলন করে বিধি মোতাবেক এবং আশেপাশের লোকজন তাকে শনাক্ত করতে পারেনি, যেহেতু ডিকম্পোজড লাশ ছিল, মুখ বোঝা যাইতেছিল না। সাথে সাথে আমাদের পিবিআই, সিআইডির যে ফরেন্সিক টিম আছে তাদেরকে আমরা আহ্বান করি যাওয়ার জন্য, কিন্তু লাশ অর্ধগলিত থাকার কারণে আমরা আসলে ডিএনএ ম্যাচ করতে, একটা ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করতে পারি নাই, ফলে লাশ শনাক্ত করতে পারি নাই এবং এই বিভিন্ন লোকজন দেখেও লাশটা শনাক্ত করতে পারে নাই। পরবর্তীতে আমরা ঘটনাস্থলেই তিনটি লাশের সুরতাল প্রস্তুত করি এবং ডিএনএ স্যাম্পল কালেকশন এবং ময়নাতদন্তের জন্য আমরা ময়মনসিংহ মেডিকেলের উদ্দেশ্যে আমরা থানায় এনে রাখি লাশ তিনটা। থানায় আনার পর এই ভিকটিমের আত্মীয় স্বজন থানায় এসে বিভিন্ন লোক মারফত জেনে থানায় এসে তারা ভিকটিমের পরনের কাপড় চোপড়, বাচ্চার পরনের কাপড় চোপড় দেখে তারা শনাক্ত করে যে এই ভিকটিম হলো, তাদের পরিচয় হলো যে যে মহিলাটা তিনটা লাশের মধ্যে মহিলা হলো আমেনা বেগম, বাচ্চা আবু বকর সিদ্দিক এবং ছোট ছেলে আনাস। এই ভিকটিমের বয়স পঁচিশ বছর আমেনা, তার হাজবেন্ডের নাম হলো আলী হোসেন এবং এই দুইটা বাচ্চা, এটার বয়স চার বছর এবং একটা বয়স সাড়ে আড়াই বছর। তাদের বিয়ে হয়েছে দুই হাজার উনিশ সালে। যেই ঘটনাস্থল থেকে আমরা লাশগুলো উত্তোলন করি তার পাশেই এই ভিকটিমের শ্বশুর বাড়ি এবং আমরা যতটুকু জানতে পারি যে ভিকটিমের পরিবার, তার এই ভিকটিমের পরিবার তার মেয়ের সাথে যোগাযোগ করতে না পেরে, আলী হোসেনের সাথে যোগাযোগ করতে না পেরে গত শুক্রবারে এই এই তার শ্বশুরবাড়িতে গিয়ে দেখে যে শ্বশুরবাড়ির লোকজন জানায় যে আলী হোসেন তার স্ত্রী এবং বাচ্চাদের নিয়ে ঢাকায় চলে গেছে। তারপর থেকেই আলী হোসেন পলাতক।
এটা জানার পর ভিকটিমের পরিবার থানায় একটা মামলার এজাহার দায়ের করেন আলী হোসেনকে আসামি করে এবং অন্যান্য অজ্ঞাতনামা আসামিদের নামে একটা এজাহার দায়ের করেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একটা এফআইআর হিসেবে রুজু করেন। আমাদের ডিবি টিম, আমাদের জেলা পুলিশ তদন্তে নামে এবং আমরা বিভিন্নভাবে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে, আমাদের স্থানীয় সোর্সের মাধ্যমে আমরা এই অ্যাকিউজড আলী হোসেনকে গ্রেপ্তার করার পর মামলার মূল রহস্য উন্মোচন হয়। আমরা আলী হোসেনকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করছি। আলী হোসেন আমাদেরকে টোটাল হত্যাকাণ্ডের বর্ণনা দিচ্ছেন এবং তার প্রেক্ষাপটও বর্ণনা করছেন। আলী হোসেন মূলত দুই হাজার উনিশ সালে আলী হোসেন এবং আমাদের আমেনা ভিকটিম তার বিয়ে হয়। এরা আত্মীয়, নিকটাত্মীয়। বিয়ে হওয়ার পর থেকে আলী হোসেনের আসলে কোনো বাবার মানে উত্তরাধিকার সূত্রে কোনো জায়গা ছিল না। তার চাচার দেওয়া একটা ঘরে, কুড়ে ঘরের মধ্যে তারা বসবাস করত। আলী হোসেন এভাবে কৃষিকাজ করত, প্রায় সময় বেকার ছিল। ইন the mean time বিভিন্ন এনজিও থেকে সে টাকা ধার নিচ্ছে, কিস্তি, বিভিন্ন কিস্তির মাধ্যমে টাকা ধার নেয় এবং এই যে ভিকটিম আমেনা তার নামে কিস্তিগুলো নেওয়া। কিস্তি লোকজন যখন টাকা আদায় করতে আসে, টাকা না পেয়ে ওরা গালমন্দ করে। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই দাম্পত্য কলহ, ঝগড়াঝাটি, মারামারি লেগেই থাকতো। এই ঘটনা গত বৃহস্পতিবারে তাদের এই কিস্তির টাকা নিয়ে তাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ঘটনার সূত্রপাত। তার আগের থেকেই এই আলী হোসেন এই ধার দেনা ঋণের বোঝা নিয়ে সে পরিকল্পনা করে যে সে তার স্ত্রীকে মেরে ফেলবে, তার বাচ্চাদেরকে মেরে সে নিজেও সুইসাইড করবে, এমন একটা পরিকল্পনা করে। গত বৃহস্পতিবার তাদের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়। রাতের বেলা দশটার পর বাচ্চারা যখন ঘুমায় যায়, তখন আলী হোসেন এই ভিকটিম আমিনাকে উঠায় ঘুম থেকে উঠিয়ে তার গলার মধ্যে যে ওড়না ছিল সে বুঝে ওঠার আগেই তার গলার মধ্যে ওড়না দিয়ে পেঁচিয়ে তাকে হত্যা করে। হত্যা করে পরবর্তীতে একে একে ওই ওড়না দিয়ে তার দুই বাচ্চাকে গলা টিপে এই যে ওড়না দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। রাতের বেলা এই লাশগুলোকে সে বাড়ির পাশে যে জঙ্গল ছিল এখানে নিয়ে রাখে এবং একে একে একটা ক্ষেতের আইলের মধ্যে নরম মাটির মধ্যে সে গর্ত করে এই লাশগুলো, তিনটা লাশই একসাথে রাখে। রেখে সে আইসা ঘুমিয়ে পড়ে। সকাল দশটার দিকে সে আস্তে আস্তে তার জিনিসপত্র নিয়ে সে চলে যায় ঢাকায় এবং পরবর্তীতে আমরা যখন পাই তখন শিয়ালে বা কুকুরে হয়তো বাচ্চাগুলোকে টেনে নিয়ে আসছিল এবং লাশটা ডিকম্পোজড অবস্থায় পাই। এই হত্যাকাণ্ডের ঘটনা সে এভাবে বর্ণনা করছে। আর যে আলী হোসেন আছে তার ইতিমধ্যেই পূর্বে আমরা যে ক্রিমিনাল হিস্ট্রি যেটা দেখলাম, দুই হাজার বারো সালে ধর্ষণ এবং শ্বাসরোধ করে হত্যার দায়ে এর একটা মামলা করা হয়েছিল। সে মামলায় সে পাঁচ বছর কারাভোগ করে জামিনে বের হয়ে আসছে দুই হাজার সতেরো সালে। মানে এই অ্যাকিউজড এর পূর্ব একটা হত্যাকাণ্ড ঘটাইছে এবং পরবর্তীতে তার স্ত্রী এবং সন্তানকে হত্যা করে। এই ছিল এই ঘটনার মানে আপডেট তথ্য ধন্যবাদ দিচ্ছে। এটা হলো বৃহস্পতিবার দিবাগত রাত দশটার দিকে সেই ঘটনাটা ঘটাইছে।
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার।
আসামি গ্রেপ্তারের পর তাদের আইনগত
পরে সে আত্মহত্যা করলো না কেন?
বলছে এটা হলো প্রাথমিক স্টেজে আছে। আমরা যেটা আপনাদের কাছে শেয়ার করতেছি এটা হলো একেবারে তদন্তের প্রাথমিক স্টেজ। এখানে সে যে স্বীকার করছে, সে যে জবানবন্দি আমাদের কাছে দিচ্ছে, সেটা আমরা আপনাদের কাছে উপস্থাপন করতেছি। পরবর্তীতে যখন তদন্ত হবে আমরা সবগুলো ঘটনা ম্যাচ করাবো, তার বক্তব্য প্লাস ফিজিক্যাল যে এভিডেন্স আছে সবগুলো আমরা ম্যাচ করাবো। যে অন্যার কথা বলা আছে এগুলো আমরা এগুলো আমরা জব্দ করব এবং সেই বর্ণনা যেটা দিচ্ছে এটার সাথে আমরা তদন্ত ম্যাচ করাবো।
সে যে বললো যে সে নিজেও আত্মহত্যা করতে চেয়েছিল,
আমরা সেটা মুখে বলছে, কিন্তু তার সুইসাইডাল কোনো অ্যাটেম্প নিছে এই ধরনের তথ্য আমরা পাই নাই। ঘটনার পর থেকে সে পলাতক ছিল, গ্রেপ্তার এড়ানোর জন্য সে ঢাকা এবং গাজীপুরের বিভিন্ন জায়গায় আত্মগোপনে ছিল।
পুলিশ তো পরশু দিন তাহলে লাস্ট উদ্ধার করছে না?
পুলিশ একুশ তারিখ একুশ তারিখ দুপুর দুইটার দিকে সংবাদ পেয়ে, হ্যাঁ
মানে একুশ মানে একুশ মানে পরশু দিন, পরশু, গত পরশু।
মানে গ্রেপ্তারের পর তার পরবর্তী যে ব্যবস্থা নেওয়া হচ্ছে আমরা
হ্যাঁ মামলা দায়ের হয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে, যাবতীয় যে কার্যক্রম যেটা আছে এটা চলমান আছে।
তার বাদী হয়েছে কে মামলায়?
ভিকটিমের মা বাদী হয়ে একটা মামলা দায়ের করছে।
যে মোসাম্মদ হাসিনা খাতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।